দিয়ে এগুলো তো আমাকে পুরোটাই দেখালেন না, কি কি আছে।
তখন ধরো বাপ দেখেন দেখেন, কই বাত নেই, যা দেখবো।
হ্যাঁ, कोई बात নেই, যা দেখবো দেখবো, তাই তো?
হ্যাঁ দেখতে পারেন, আপনি তো দেখাবেন না তো কি।
হ্যাঁ, ভালো আছেন?
জি ভালো।
অনেকদিন পর দেখা হলো তো।
আমি ছিলাম না ওখানে, ধরো যে এই খাটটা ধরো যে ঘুরিয়ে হলাম 18 দিন পদ্মাতলের জং করে এমনি ঘুরিয়ে এখানে এই শরীরটা হাত পা ছাড়ে এমনি হাঁটিয়ে এখানে।
কোথায় গিয়েছিলেন এখন? এমনি ঘোরেন। যে এখন কোথায় যাবেন?
এখন যাবো জরুর, ওখানে থাকে জরুর, বটতলায় থাকে, বটতলায় ডাক্তার
হ্যাঁ, জরুর বটতলায় থাকেন। খাওয়া দাওয়া করেছেন? এখন তো দুপুর হয়ে গেল।
খাওয়া দাওয়া ওই হোটেলে ধরে নি ভাত দিয়েছে একটি, হোটেলে একটি ভাত দিলে যাই হোক ওরা খেতে হবে টাইম ধরে বললে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে জামা কাপড় তো অনেক নোংরা হয়ে গেছে, এটা কে কিনে দিয়েছিল?
নোংরা এ ধরো ওই একটা চা ছিল,
এটা কে কিনে দিয়েছিল এই জামাটা?
তা দিয়ে আমার পিনছি, একটা আমার বন্ধু দিয়ে হলো চাষি কাটে,
হ্যাঁ, আপনার বন্ধু? আপনার বন্ধু আছে?
আমার মতন বয়স আর ধান কাটে চাষিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এক কাজ করেন, এটা কি নিয়েছেন দেখি, এদিকে আসেন, এদিকটা আসেন, এইখানটা আসেন, এখানটা আমি ব্যাগটা চেক করব, কি কি হাসিল করলেন রাস্তায় দেখি।
এটা আমার ধরো যে অসুবিধা লাগবে। এই ব্যাগে আমার মেলা কিছু মাল থাকে, কাপড় চোপড় ভরা থাকে গায়ে দিয়ে।
হ্যাঁ, হুম,
ব্যাগ চেক করেন তো আপনাকে ভালো লোক দেখাবো না। না এই চাদর মাদর গায়ে দিয়ে
হ্যাঁ, আর কি আছে?
পোস্টার মাস্টার থাকে বিছা।
ও, শোবার জন্যে।
হ্যাঁ সবার
রাত্রে কোথায় শোয়া হয়?
রাতে ওই বরগাতলায় মাজারে, বরগাতলা মাজারে এবার জি।
বরগাতা মাজারে শোয়া হয়? কেউ কিছু বলে না?
আমারই 30 বিঘা জমি ওখানে, তাই না?
আপনার 30 বিঘা জমি?
হ্যাঁ মাজারে, তাই না?
হ্যাঁ,
তো ঘুমে একটা খোড়া লোক ধরো বেকার লোক ঘুমায়।
আপনার নামে কাগজপত্র সব আছে?
খাওয়া দাওয়া
হুম, 30 বিঘা সম্পত্তি। ছেলে পিলে কটা আছে?
30 বিঘা ছেলে পিলে মোটামুটি আজ্ঞার হতে পারে, 20 বছর এধারে ধরো নেই আজ্ঞার হতে পারে।
হ্যাঁ, এই যে আপনার ছেলে পিলে কটা?
আমার ছেলে পিলে কটা আছে আমি নিজেই জানি না, ওরা গণনা 20 ধারে নেই।
হ্যাঁ, তাহলে আর খাওয়া দাওয়া কী হবে এখন? খাওয়া দাওয়ার ব্যবস্থা হোটেলে যেতে হবে?
খাওয়া দাওয়া তো হোটেলে যাবো না, এই কয়টা আছে খেলিব, ব্যাগে ভরা এক কেজি যা আছে দেখছি ধরো সাদা ভাত আছে,
হ্যাঁ, কই দেখি খাবার, দেখি কি আছে।
আমি ভেঙে নিলাম এক্ষুনি
ও ঠিক আছে, রাখেন।
দিয়ে খাইব।
সকালে কি খেয়েছিলেন?
সকালে চা ফা খাইলাম, চা বিস্কুট কেক এগুলা।
চা বিস্কুট খেয়েছিলেন। পয়সা কে দিয়েছিল?
পয়সাই এমনি খাওয়ায় ওরা, পয়সা দেয়নি এমনি খাওয়া। 5 টাকা 7 টাকা তোলে এগুলা চা খেলিয়ে।
আর ওখানে জমি কতটা আছে বললেন?
জমি মেলা আছে, জমি 30-এর ওপরে আছে।
30 বিঘা না 20 বিঘা আছে বললেন? তা আমাকে বিক্রি করবেন কিছু?
আমি তোমাকে ধরো যে আগুলেতে দেয় না, কিনবেন পয়সা আছে খুব।
হ্যাঁ, হ্যাঁ না, আমাকে বিক্রি করবেন কি? কিছু জমি দরকার ছিল।
আমার ধরেন যে 100 কোটি বিঘা জমি আছে, 30 নয় শুধু 100 কোটি বিঘা জমি আছে।
হ্যাঁ, 100 কোটি বিঘা জমি আছে।
জি, 20 বছরে বাড়ালার স্কুল হয় তখন ধরো ওই পুস্তক মানে দেখা না জায়গাটা, পুস্তক ঘর বাড়ালার স্কুলের সাইড, ওখানে 50 বছরে আমাকে বৈঠক করাল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। 50 বছর আপনাকে ওখানে বসিয়ে রেখেছিল,
50 বছর আগে আমার সব তো চলছে বয়স 20-তে, তখন আমার 20 বছর বয়স।
এখন 70 বয়স, তাই তো?
হ্যাঁ, ওই বাড়ালার স্কুল আমি দেখেছি বাবা।
আপনার কথাগুলো সব মনে আছে?
কোথায় তোমার আর একটা লোক ছিল, তুমি একটা আছো তো।
হ্যাঁ, আর একটা লোক ছিল আমার সঙ্গে। হ্যাঁ, হুম।
হ্যাঁ, ওটা আলাদা। আচ্ছা তো দেখ, আমার কাছে এই কি আছে, ধরো চাঁদা তুলে 2 টাকা হোক 5 টাকা এরকম দেয়, তাছাড়া নোট নেই।
ক টাকা আছে দেখি?
10 টাকা এক্ষুনি দিলেছে। এই তো এটা সব ঠিক।
আর এগুলো কি? এগুলো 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 কাটেন নাকি? এগুলো
এটা টিপ গো,
এইগুলো কে কাটে?
এটা বিশ্ব লটারি হয়ে গেছে 5 বছর আগে।
হ্যাঁ, তো এগুলো কে দিল?
এই নাম্বার এগুলো আমাকে মিলাতে হয়।
মেলাতে হয়। এগুলো কোথায় পেলেন? এগুলো কে দিয়েছে?
রাস্তায় করে নিলে
রাস্তায় কুড়িয়ে নিয়েছেন?
ফেলা থাকে ওদের লয়
এগুলোর কাজ নেই, এগুলো ফেলে দেন।
এগুলো না, এগুলো ফেলা হবে না, এগুলো কোটি কোটি দাম আছে।
হ্যাঁ, এগুলো কোনো কাজ নেই। কোটি কোটি টাকা দাম আছে। ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে ক টাকা আছে? কই দেখি।
10 নম্বর আছে 200, 200 তোলা ঠিক ওগো, আর 200 তোলা ঠিক।
কই এখানে, ওখানে ক টাকা আছে দেখি। টাকাগুলো আলাদা জায়গায় রাখেন।
দেখেন আপনি বুঝেন তো, দেখেন
এখানে এটা ক টাকা?
দেখেন 10 টাকা
এটা 10 টাকা। তো ভালোই তো বোঝেন।
তাহলে নেই 10 টাকার মধ্যে।
আর নাই, মাত্র 10 টাকা।
তাহলে যে এই আর কি আছে,
আর কি ক টাকা আছে, তাই তো?
এই কি আছে এখন ধরেন যাই হোক 20 টাকা হবে কি 22 টাকা হবে,
তো রাত্রে কি খাবেন?
রাতে তখন দেখা যাবে, রাতে কিছু দেখা যাবে।
হ্যাঁ, কি এমন কোনো দিন আপনার জীবনে ঘটেছে যে আপনি একদিন, দুদিন কিংবা 3 দিন না খেয়ে থেকেছেন?
হ্যাঁ, কত হয়েছে
কত হয়েছে না? ঠিক আছে, এখন ক টাকা দেবো আপনাকে?
আপনার যা ইচ্ছে, ও গ্যারেন্টি বলতে পারবো না।
হ্যাঁ,
যা দেবেন 150 200 যা দেবেন,
150 200 যা দেবো।
যা দেবেন। তাহলে দু এক দিন খরচা হবে, দু এক দিন খরচা হবে।
হুম, কদিন 200 টাকা দিলে কদিন খরচা হবে?
2-4 দিন হলে আমার 6 দিন করবো, বেশি না হলে 6 দিন করবো।
হ্যাঁ, 6 দিন হবে।
হ্যাঁ, 200 তো 6 দিন হবে, 400 দিলে 10 দিন হবে, 10 দিন 12 দিন।
আর 400 দিলে 10 দিন হবে।
আমি খরচা কম করি, বেশি করলে তো একদিনে হয়ে যাবে।
খরচা হিসাব করে করেন, তাই না?
খরচা হিসাব করলে একদিনে হয়ে যাবে।
তো আপনার তো অত জমি আছে, আমাকে বিক্রি করে দেন কিছুটা, তাহলে ওই টাকাটা অনেক দিন যাবে।
পয়সার দামে আমার এগুলো ধরেন 90,000 করে 150,000 করে ভরি মায়ে।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখেন বা দেখতে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই।
আমি যখন এনার সঙ্গে কথা বলছিলাম তখন ইনি অনেক কথাই ঠিকঠাক বলছিলেন, বাট অনেক কথাই ভুলভাল বলছিলেন। তবে মানুষের মেন্টালিটি যেমনই হোক না কেন, মানুষ ক্ষুধা এবং পিপাসার অনুভবটা যে কেউ করতে পারে। তাই বন্ধুরা প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এই ধরনের মানুষ বা ব্যক্তি যদি আমাদের চোখের সামনে পড়ে যায় তো এটা আমাদেরই কর্তব্য যে এদেরকে নজর রাখা, তবে এই না যে এদেরকে এড়িয়ে যাব আমরা। তো প্লিজ বন্ধু, আপনাদেরকে আমি এটাই বলতে চাই যে আপনাদের চোখের সামনে এইসব ব্যক্তিগুলো যদি পড়ে যায় তো প্লিজ এদেরকে এড়িয়ে যাবেন না কোনো দিন, এদেরকে অবশ্যই ফলো রাখবেন।
তাহলে এখন কি করবো আপনাকে?
দেন যা দেবেন, যা ইচ্ছা কিছু দেন।
এখানে ক টাকা আছে?
এবার এই পাশ আমি গুনছি 100, 200, 300, 500।
ক টাকা আছে? 500।
জি,
টাকার অঙ্ক তো ভালো বোঝেন।
অঙ্ক তো মেলা দাম হতে পারে। ওটাতে 200 করে তুলতে হবে, এটাতে 200 তুলতে হবে।
ঠিক আছে, আমি কি বলছি আপনাকে, হ্যাঁ, আপনার জমিটা বিক্রি যদি করেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ হ্যাঁ, জমিটা বিক্রি করে দিলে তো তাহলে আপনার ওই পয়সাটা অনেক দিন হবে।
ও ঠিক আছে, ঠিক আছে, আপনাকে টাকা দেবো।
ঠিক আছে,
ও বদ্দার তোলা দিয়ে তো দিয়ে দেবো
ঠিক আছে, ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আবার কোনো দিন দেখা করবো আপনাকে।
তোমাকে। 30 বিঘা না হলে 15 বিঘা দিয়ে দেবো।
15 বিঘে দিয়ে দেবেন।
হ্যাঁ, ঠিকই দেবো, তুমি পয়সা জোগাড় করো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আবার কোনো দিন দেখা হবে।
আমার সঙ্গে থাকবে, তোমার সঙ্গে থাকবে।
হ্যাঁ, আর রাত্রিরে খাবার খেয়ে নেবেন। হ্যাঁ, রাত্রিরে খাবার খেয়ে নেবেন।
ও
খুশি লাগছে তো?
জি, ভালো তো লাগছে আপনাদেরকে।
ভালো লাগছে তো? হ্যাঁ, আমাকে চিনেন তো?
হুম, মরে যাওয়ার তক চিনতে পারবো,
চিনতে পারেন তো? হ্যাঁ, মরে যাওয়া পর্যন্ত চিনতে পারবেন? হ্যাঁ
চোখ দেখলেই চিনতে পারবো না, চোখ মুখ দেখলেই চিনতে পারবো। তোমাকে চিনি।
হ্যাঁ, আমাকে ভুলবেন না কোনোদিন, তাই তো? আর আপনাকেও আমি কোনোদিন ভুলবো না, যেদিন দেখা হবে আপনাকে আমি অবশ্যই কথা বলবো আপনার সঙ্গে, ঠিক আছে?
হুম, ও আমি দেখা হলে আপনাকে কথা বলবো।
হ্যাঁ, আর আমি বললাম আমার বন্ধুরা যারা আছে আরও সবাই আমার ভিডিও দেখে, তাদেরকেও বললাম, আশা করি তারাও আপনার পাশে দাঁড়াবেন কোনোদিন, তারাও আপনার সঙ্গে কথা বলবে যেরকম আমি আপনার সঙ্গে কথা বলে গেলাম।
জি জি জি,
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, আর রাত্রে খাবার খেয়ে নেবেন।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, চলে যান আস্তে আস্তে, এক সাইড দিয়ে যাবেন।
ও
হ্যাঁ, এক সাইড দিয়ে গাড়ি চলছে, এক সাইড দিয়ে আপনার নিয়ে নেন, বস্তা বস্ত্র নিয়ে নেন, কি আছে, পয়সা হারিয়ে যায় না।
আমি সাইডে দেখি, আপনি হাঁটি একটু জোরে তো হাঁটি না।
হ্যাঁ।